এখন বাজছে রাত 12:15। রাত 12টার দিকে ইচ্ছে হলো হঠাৎ করে burger খাওয়ার। Burger কিন্তু দেখে মনে হচ্ছে সব ঠিক আছে। ভেজি দেয় নাই ভিতরে। ভেজি বলতে জাস্ট একটা লেটুস আর একটা অনিয়ন, কোনো টমেটো নাই ভিতরে। এটার মধ্যে তারা লেটুস দেয়, কিন্তু লেটুসের অবস্থা খুবই করুণ। এই দেখেন নাই প্রায়, কি অবস্থা লেটুসের। বার্গারে কিন্তু লেটুসের টেস্ট একটা স্পেশাল টেস্ট, সেটা নাই। আচ্ছা, আর একটা বাইট নেই দেখি। Taste good. ভিতরে কিন্তু চিজ পাই নাই, দেখেন বিফ চিজ ডিলাইট, কিন্তু ভিতরে চিজ থাকার কথা প্যাটির ভিতরে, it's like a gourmet burger, সেটা কিন্তু পাই নাই।
এই হচ্ছে তাদের খাবারের ছবি, বুঝতে পারছেন কোয়ান্টিটি কিন্তু বেশ মাশাআল্লাহ।
আজকে বের হয়েছি অ্যাকচুয়ালি বাইকের পেপারসটা রিনিউ করতে। বাইকের পেপারস ফেল করেছে যথারীতি ঈদের সময়, ঈদের ছুটি যখন ছিল ওই সময়টাতে। অ্যাকচুয়ালি আমি দেখে মনে করেছিলাম যে এটা মানে এর মাঝে একটা ডেট আছে। যখন খুললাম দেখলাম যে জাস্ট সব বন্ধ হয়ে গেছে সরকারি অফিস, তখন ডেটটা ফেল করছে। তো সুতরাং ঈদের মাঝে তো আর যাওয়া গেল না, তো ঈদ শেষ, এখন যাচ্ছি গিয়ে কাগজটা রিনিউ করি। যদিও Motorcycle চালানো হয় না, তারপরও যেহেতু Motorcycle আছে সেটা কাগজটা ঠিক থাকা উচিত, ট্যাক্স টোকেনের কাগজ। এই কারণে যাচ্ছি এখন ব্যাংকে গিয়ে ওইটা রিনিউ করব। এই হচ্ছে অবস্থা। আর দেখতেই পাচ্ছেন যে এই চিরাচরিত নগর এবং চিরাচরিত ভিড় চারিপাশে বলার মতো না, মানে একেবারেই মানে এটা কমন সিনারি ঢাকা শহরের, ভিড়ে নড়াচড়া করা যাবে না। এবং এই ধরনের পরিবেশেই অ্যাকচুয়ালি Motorcycle নিয়ে চলাফেরা করাটা সুবিধা। তাও যে এই অবস্থা হয়েছে, Motorcycle না চালানোর মূল কারণ হচ্ছে এটা নিয়ে একটা বৈষম্য তো তৈরি হয়েছেই, যেটাই দেখতে পান আপনারা এখন গেলে যে Motorcycle এর গতি সীমা ইত্যাদি ইত্যাদি আরো রাস্তার মাঝে অনেক সমস্যা তৈরি করে। আর এছাড়াও আসলে কাউকে ব্লেম দেওয়ারও কিছু নাই। আসলেই রাইড শেয়ারিং এর সময় এমন একটা অবস্থা তৈরি হয়েছে রাইড শেয়ারিং এর জন্য যে মানে কেউই আসলে একেবারেই রুলস গুলো মেনটেন করে না। আর তাছাড়াও কিছু এলোমেলো মোটরসাইকেলিস্ট আছে যাদেরকে আপনারা চেনেন, জানেন যে মানে রাস্তায় নামলে আর গতির কোনো ঠিক থাকে না। তো যাই হোক, শুধু গতি না, এলোমেলো চালানো, হেলমেট ছাড়া চালানো, দুই তিনজন মিলে চালানো, বিভিন্ন রকম নেম ইট, আসলে এটার শেষ নাই, এটা বলে শেষ করা যাবে না যে যেভাবে তারা মিসইউজ করে ভেহিকেলটাকে। তো ঘুরে ফিরে জিনিসটার ব্লেম চলে আসছে এই ভেহিকেলের উপরেই। তো এখন আসলে এইটাকে একটা মানে সিগনিফাইড ভেহিকেল মনে হয় যে এটা চালালে এরকম একটা অবস্থা। যদিও আপনারা জানেন আমি শখ করেই চালাই, সেই বিদেশ থেকেই শখ Motorcycle এর। তো কি আর করবো, এখন যাচ্ছি এটার পেপারসটা ঠিক করতে। আর এই হচ্ছে অবস্থা, রাস্তার অবস্থা একটু দেখাই আপনাদের।
রাস্তায় নেমে যা দেখতে পাবেন সেটা হচ্ছে এই বিশৃঙ্খলা। অ্যাকচুয়ালি এই মোটর বাইককে যে এত ব্লেম দেওয়া হচ্ছে, আপনারা একটু তাকিয়ে দেখবেন আশেপাশের সব ভেহিকেলই কিন্তু বিভিন্ন রকমের সমস্যা তৈরি করছে। Motorcycle কে ব্লেম দিয়ে আসলে শুধুই একটা বৈষম্য তৈরি করা হচ্ছে। এই যে বাস দেখুন, আমি কয়েকদিন আগে শুনেছি এদের পরিচ্ছন্ন করতে বলা হয়েছে, সুন্দর করতে বলা হয়েছে, ফিটনেস ঠিক করতে বলা হয়েছে। এই যে সামনের দেখেন, এই যে এই ব্যাটারি চালিত যানটা কিভাবে ঢুকে গেল, কোনো সিগন্যাল নাই, কিছু নাই। এবং ওই যে সবাই, আচ্ছা এই দেখেন মানুষগুলো কিভাবে রাস্তা পার হচ্ছে। তো আসলে সবাই কিন্তু এলোমেলো চলছে, কিন্তু ব্লেমটা শুধু Motorcycle এর। আমি তো খুব একটা সমস্যা দেখছি না, এই যে Motorcycle চালিয়ে যাচ্ছে দেখেন মানুষ আশেপাশে, তাদের কাউকেই আমি খুব একটা সমস্যা করতে দেখছি না। তারপরও যত দোষ নন্দ ঘোষ, এই ব্যাপারটা আসলে আমাদের দেশে রয়েই গেছে। যাই হোক, হ্যাঁ, চলে আসছি পেপারসের কাছাকাছি শ্যামলীতে সোশ্যাল ইসলামী ব্যাংক, এবং সেখান থেকে রিনিউ করবো ট্যাক্স টোকেন। তারপর চলে যাব বাসায় এবং গিয়ে খুব ক্ষুধা লেগেছে, খেতে হবে। খুব ইচ্ছে করছে চাইনিজ খেতে, দেখি পাই কিনা বাসায় গিয়ে। হঠাৎ ইচ্ছে হচ্ছে, ক্ষুধা লাগছে, ইচ্ছা হলো যে চাইনিজ খেলে কেমন হয়। আসলে চাইনিজ খাওয়াটা এখন দুষ্কর হয়ে যাচ্ছে, কারণ চাইনিজের প্রাইস খুবই হাই, যেখানেই যাই খুব বেশি দাম চাইনিজের। অ্যাকচুয়ালি মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যাচ্ছে Chinese food. I don't know কেন হচ্ছে, কারণ এগুলো নর্মাল ফুড আইটেম দিয়েই বানায়, কেন তাদের দাম এত বেড়ে যাচ্ছে। তো যাই হোক, ফুড পান্ডায় খুঁজতে গিয়ে একটা চাইনিজ রেস্টুরেন্ট পেলাম আমাদের এখানে। I don't know location, আমি আসলে ফুড পান্ডায় রেস্টুরেন্টের লোকেশন খুব একটা দেখি না। নাম হচ্ছে লিংজিং। It's probably আমাদের লোকাল কোন এলাকায় হবে রেস্টুরেন্টটা। মেনু দেখে ভালো লাগলো, মেনুর সাথে যে ছবিগুলো দিয়েছে সেগুলো ভালো লাগলো। তো দেখলাম তাদের সেট মেনু আছে, তো আমি দুইটা সেট মেনু অর্ডার করলাম, আর সাথে তারা যেহেতু পোর্শন খুব কম দেয়, Fried Rice এক্সট্রা একটা অর্ডার করেছি। তো আপনাদেরকে দেখাই, অনেক কিন্তু মানে মাশাআল্লাহ অনেক ভারী দিয়েছে। খাবারের টেস্ট কেমন এখনো জানি না, খাবারটা দেখাচ্ছি দাঁড়ান।
এই হচ্ছে তাদের খাবারের ছবি, বুঝতে পারছেন কোয়ান্টিটি কিন্তু বেশ মাশাআল্লাহ। এবং রাইসগুলো দেখেন যে রাইস কিন্তু সব সেপারেটেড, মানে একসাথে দলা বাঁধা না। অনেক রেস্টুরেন্টে কিন্তু আমি দেখেছি ভালো ভালো চাইনিজ রেস্টুরেন্টে Fried Rice পরে সেগুলো দলা বাঁধা মনে হয়, চালগুলো মনে হয় দলা বেঁধে, সেরকম কিন্তু না, ঝরঝরে মনে হচ্ছে। এবং এটা পোলাও চাল ব্যবহার করেছে তারা। আর দেখতে পাচ্ছেন পাশে এটা অর্ডারের মধ্যে ছিল হচ্ছে Fried Rice, হ্যাঁ fried rice with fried chicken, আর সাথে ভেজিটেবল, আর তার সাথে ছিল, তারা লিখেছে এটা সিচুয়ান শ্রিম্প বা prawn. So I don't know আসলে এটা টেস্ট কেমন হবে, বাট সিচুয়ান টেস্ট ভালো, মানে এক ধরনের চাইনিজ টেস্ট আর কি, তো সেটা খারাপ লাগে না আমার কাছে। তো ওরা লিখেছে, এখন জানি না এটা টেস্ট কেমন হবে, বাট চেহারা দেখে ভালোই মনে হচ্ছে। And now I'll try these and let you know how this tastes. এই হচ্ছে শ্রিম্পের সাইজ, এই দেখেন খুব বেশি বড় না। And let's see taste কেমন। একটু রাবারি শ্রিম্পটা, মানে হয়তো খুব বেশি কুকড হয়নি, বাট টেস্ট গুড। ওকে, তাহলে খেয়ে নিই।
এখন বাজছে রাত 12:15। রাত 12টার দিকে ইচ্ছে হলো হঠাৎ করে burger খাওয়ার। কেন জানি মনে হচ্ছিল যে হঠাৎ করে টেক আউটের burger, যেটা বিফ চিজ ডিলাইট, এটা খেতে ইচ্ছা করলো। তো চিন্তা করলাম যে দেখি ট্রাই করে টেক আউটের টেস্টটা আগের মতো আছে কিনা। তো সেই কারণে নিয়ে এলাম Takeout অ্যান্ড দেখি ট্রাই করে কেমন, আপনাদেরকেও দেখাই কেমন করেছে টেস্ট, আগের মতো আছে কিনা সেটা একটু টেস্ট করে দেখি। আর আমি আসলেই সারপ্রাইজড যে রাত 12টায়ও যে অর্ডার দিলে আসছে, এটাতে আমি বেশ সারপ্রাইজ হয়ে গেছি আসলে। Food Panda সামনে দেখা যায় এখন 11টার দিকেই আর পাওয়া যায় না কিছু, অনেক সময় 8টা 9টার পরও দেখা যাচ্ছে বলে যে বন্ধ। Let's try. টেকআউটের সবচেয়ে ভালো জিনিস যেটা, সেটা হচ্ছে প্যাকেজিং। ওরা যখন ফুড ডেলিভার করে সেটা হচ্ছে যে প্লাস্টিকের প্যাকেট দিয়ে আটকে দেয়। সো এটা একটা খুবই এক্সেলেন্ট জিনিস। তো let's try. এক হাতে খোলা তো কষ্ট হয়ে যাবে, দেখি না।
Let's see, এখানে আবার সমস্যা হচ্ছে এসি চলছে, এসিতে আবার ঠান্ডা হয়ে যায় সবকিছু। ফ্রাইটা বেশ গরম আছে। Let's see the burger কি অবস্থা। বিফ চিজ ডিলাইট বেশ বড় হয় এবং বাক্স বেশ বড়, বাট এত বড় কিন্তু burger না আবার। <laughs> এটা একটা মজার ব্যাপার, ওরা বলে, বাট ভিতরে যে সস দেয় স্যাশের ভেতরে, বাট এই সসটা কিন্তু খেলে এখনই খেতে হবে, নাহলে কিন্তু এটা রেখে দিলে ফুলে যায়, মানে পরে আপনি যে আর একটু রেখে দিয়ে ফ্রাইয়ের সাথে খাবেন বা কিছু, এটা হয় না। Burger কিন্তু দেখে মনে হচ্ছে সব ঠিক আছে। ভেজি দেয় নাই ভিতরে, ভেজি বলতে জাস্ট একটা লেটুসের একটা অনিয়ন, কোনো টমেটো নাই ভিতরে। তো এই হচ্ছে অবস্থা। আছে একটা বাইট নেই, দেখি কি অবস্থা। টেস্ট ঠিক আছে মনে হয়, বিসমিল্লাহ বলছি আমি মনে মনে। আর প্যাটি বাসি লাগতেছে না, ভালোই লাগতেছে। প্যাটি টেস্ট ঠিক আছে। আমি সস লিখে দিয়েছিলাম লেস সস, তো সস দেয় নাই, বাট ভেজির অবস্থা খুবই করুণ। লেটুস ওরা যদিও বলে যে এটার মধ্যে তারা লেটুস দেয়, কিন্তু লেটুসের অবস্থা খুবই করুণ। এই দেখেন নাই প্রায়, কি অবস্থা লেটুসের। বার্গারে কিন্তু লেটুসের টেস্টটা একটা স্পেশাল টেস্ট, সেটা নাই। আচ্ছা, আর একটা বাইট নেই দেখি। টেস্ট গুড, ভালোই লাগতেছে। সামহাও আমার কাছে ক্যানের মধ্যে চিরক্সের টেস্টটা বেটার এখন। আর ভিতরে কিন্তু চিজ পাই নাই, দেখেন বিফ চিজ ডিলাইট কিন্তু ভিতরে চিজ থাকার কথা প্যাটির ভিতরে, it's like a gourmet burger, সেটা কিন্তু পাই নাই। দেখেন চিজ কিন্তু দেখি না, বুঝছেন? ওকে, রেস্ট্রি ফ্রাইয়ের অবস্থা কি? ফ্রাইটা সাধারণত ওরা একটু স্পাইসি দেয়, আর এই স্পাইসি ফ্রাই, let's see, বিসমিল্লাহ। এখনো ক্রিস্পি আছে, ভালোই লাগতেছে। তো that's about it. আমি খেয়ে নেই, পরে কথা হবে।
অবশেষে দেখা মিলল চিজের।
ওই যে দেখা যাচ্ছে চিজ, দেখেন স্পাইসি চিজ, বাট চিজটা অ্যাকচুয়ালি আগের মতো বেশি না, আগে অনেকখানি দেওয়া থাকতো, প্যাটি একটা কামড় দিলে চিজ পাওয়া যেত, এখন কিন্তু এতক্ষণ পরে চিজের দেখা মিলল, ঠিক আছে? তো এই আর কি, তাও দেখাই দিলাম, কারণ পরে আবার বলবেন যে চিজ পাইছেন দেখান নাই ভাই, এই জন্য দেখাই দিলাম আপনাদের।
তো খেয়ে নিই।
তো শেষ পর্যন্ত খেলাম টেক আউটের সেই বিফ অ্যান্ড চিজ ডিলাইট, আর ভালোই লাগলো, আসলে খারাপ লাগলো না। তবে আমি এখনো বলবো যে এই চিলক্সের যে বার্গারটা রিসেন্টলি খেয়েছি, যেটা কি বলে বিফ চিজ ব্লাস্ট, সেটা কিন্তু এখনো কোয়ালিটির দিকে অ্যাকচুয়ালি কিছুটা এগিয়ে আছে টেক আউটের থেকে। অথচ টেক আউট একসময় বেশ ভালো লাগতো, চিলক্সের সেই বার্গার থেকে বেশ ভালো লাগতো। যাই হোক, একদম যে খারাপ লাগছে তা না, টেস্ট এখনো বেশ, কিন্তু সমস্যা হচ্ছে চিজের পরিমাণ কমিয়ে দিয়েছে, ভেজি সেরকম কিছু নেই। সেই যে লেটুস একেবারেই মানে মানে কি বলে সেই মানে একেবারে তলানির লেটুস পাতার কিছু অংশ, এমন হতে পারে রাত হয়ে গেছে, এই সময় ওদের কাছে খুব একটা নাই, জিনিসপত্র কমে গেছে, এই কারণে হতে পারে। পেঁয়াজ ছিল ভিতরে, বেশ অনিয়ন্স ছিল, অনিয়নের দামও তো এখন একেবারে আকাশ ছোঁয়া জানেন। যাই হোক, অনিয়ন যে দিচ্ছে এটাই বড় কথা। তো যাই হোক, খেলাম টেক আউটের burger, ভালোই লাগলো। এই ছিল burger পর্ব।